আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদেরকে সবাইকে আমার ইউটিউব চ্যানেলে শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি যে বিষয়ে আপনাদের সামনে আলোচনা করতে চাচ্ছি যে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে ওলামা ইকরামের কি ভূমিকা হওয়া দরকার। সম্মানিত দর্শক, আমি প্রথমেই যে জিনিসটা আপনাদের সামনে উপস্থাপন করব সেটা হচ্ছে ওলামা ইকরামের সর্বপ্রথম ভূমিকা হচ্ছে ছোট বড় যত ইসলামী দল এবং ইসলামী মোনা যত মত এবং পথের মানুষ আছে তাদের সবাইকে নিয়ে জাতীয় ঐক্য গঠন করে আগামী নির্বাচনে, যেহেতু আওয়ামী লীগ মাঠে নাই, সেই হিসাবে বিএনপির বিরুদ্ধে কঠিন এবং শক্ত প্রতিপক্ষ তৈয়ার করে এই ভারতের এজেন্ট, ভারতের দাসত্ব, ভারতের বাংলাদেশের উপর যে আগ্রাসন, আগ্রাসন বলতে শুধু এইটাই বোঝায় না, আগ্রাসন বলতে তারা তাদের আমাদের উপরে তাদের সংস্কৃতিকে যেভাবে বাংলার জনগণকে চাপিয়ে দিয়েছে এবং তাদের রাজনৈতিক যে প্রভাব প্রতিপত্তি বাংলাদেশের উপর জারি করেছিল এবং এবং
কি করে ডাকবো স্যার? ও তো 3 দিন ধরে কাজেই আসেনি।
বাংলাদেশের আর্থিক এবং বাংলাদেশের ব্যবসা বাণিজ্যের প্রতি যেভাবে আধিপত্য বিস্তার করেছিল, সেই ভারতের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য
ফোন করছি, ফোনই তুলছে না। না স্যার। 3 দিন ধরে নিখোঁজ।
শক্তিশালী একটা
মর্নিং
ঐক্য, জাতীয় ঐক্য গঠন করে ভারত বিরোধী স্লোগান দিয়ে ইসলামকে বাংলাদেশের মসনদে আসা প্রয়োজন বলে আমি মনে করি। শুধু ভারত আমাদের বাংলাদেশকে মাথা নিচু করে রাখতে চায় শুধু তাই না, ভারত আমাদের চতুর্দিক থেকে ভারত আমাদের মেরুদণ্ডকে ভেঙে দিয়ে তাদের আধিপত্য বিস্তার করতে চায়। আর সেই সুরে বর্তমান বাংলাদেশের বড় রাজনীতি দল বিএনপি ভারতের সুরে সুর মিলিয়ে এবং ভারত যেটা বলে সেই সুরের সাথে সুর মিলিয়ে
স্যার, বল নাম্বার 9-এর গেছিল।
হতে পারে মনো
আওয়ামী লীগের মতো আবার স্বৈরাচারী ভূমিকা পালন করে তারা আবার বাংলাদেশকে ভারতের দাসত্বে পরিণত করতে চায়।
এই গান দিয়ে
সম্মানিত দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে বিশেষ আবেদন এবং রিকোয়েস্ট এবং আপনাদেরকে আমি আহ্বান জানাবো যে আপনারা ভারতের আধিপত্য থেকে, ভারতের দাসত্ব থেকে, ভারতের গোলাম থেকে আপনারা বাংলাদেশকে মুক্ত করার জন্য
মাঝখানে অনেক চিহ্ন রয়েছে।
ভারত বিরোধী স্লোগান দিয়ে, ভারতের দাঁত ভাঙ্গা জবাব দিয়ে, ভারতের মেরুদণ্ডকে ভেঙে দিয়ে আমাদের দেশের স্বাধীনতা, দেশের স্বকীয়তা, দেশের সার্বভৌমত্ব এবং আমাদের ৭১-এ যে যুদ্ধ হয়েছিল তিনটা স্লোগানের ভিত্তিতে, সেই তিনটা স্লোগানের ভিত্তি উপরে আমাদের এই বাংলাদেশের সমস্ত কিছু আইন কানুন, অফিস আদালত, ভার্সিটি, বাংলাদেশের সমস্ত প্রশাসন, বাংলাদেশের সমস্ত রাষ্ট্রীয় কার্যকলাপ সব কিছু আমাদের দেশের সংস্কৃতি এবং আমাদের এই ৭১-এর যে তিনটা স্লোগান হয়েছিল, সামাজিক ন্যায় বিচার এবং
তোরা অন্য গল্প বলছে। তুই দেখ
মানুষের যে বাক স্বাধীনতা এবং সম অধিকার
এই গানটা নিয়ে আর তারপর মনোর ওপর জোর জবরদস্তি এই গানটাকে মনোর দিকে ঘোরায়,
এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমাদের সেই, এবং আমরা ৩৬শে জুলাই যাকে বলা হয় আপনার ৩১শে মার্চ যাওয়ার পরে ৫ই আগস্ট আমাদের ছাত্র জনতা বাংলাদেশের আপামর স্বাধীনতাকামী যত প্রকারের শ্রেণীর, যত প্রকারের পেশার মানুষ এই বিপ্লবে শরিক হয়েছিল, তারা এই বিপ্লবে অংশগ্রহণ করেছিল, তাদের
পুলিশ পুরো এই ঘটনা।
কি করে?
জুলাই সনদ দিতে হবে এবং এই জুলাই সনদের
হুম।
মধ্য দিয়েই বাংলাদেশ আবার মাথা উঁচু করে ভারতের দাসত্ব থেকে বাংলাদেশ আবার উঠে দাঁড়াবে, এই প্রত্যাশা কামনা করি। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা জানেন বর্তমানে কারা ভারতের গোলামি করতে চায়, কারা ভারতের পক্ষে ভারতের সাথে সুর মিলিয়ে কথা বলতে চায়, আপনারা সবাই জানেন।
বাসা না পাগল
এবং আপনাদেরকে একটাই
পাগলের একটা
রজনীকান্ত
সিদ্ধান্ত নিতে হবে, বাংলাদেশকে তার
চুপ করো।
মধুমিতার লাশেরও ফুটেজ
স্বাধীনতা স্বকীয়তা নিয়ে বাংলাদেশ যত মাথা উঁচু করে দাঁড়াতে পারে, আপনারা সেই হিসাবে ভারতের বিরুদ্ধে, ভারতের পক্ষে যারা মনে করেন থাকবে তাদেরকে আপনারা বয়কট করবেন এবং দেশ, জাতি, ইসলাম ও মানবতার দিকে যারা অগ্রসর হবে ইনশাল্লাহ আপনারা সবাই তাদের পক্ষে থাকবেন। পরবর্তীতে আপনাদের জন্য আমি বিশ্লেষণমূলক অনেক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। আপনারা ভালো থাকবেন, আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম
যে ফোন কল করা হয়েছিল সেটাও মনু।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।